আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. وفي تفسير البغوي أن السماوات والأرض كان الجميع متصلا بعضه ببعض متلاصق متراكم بعضه فوق بعض في ابتداء الأمر، ففتق هذه من هذه فجعل السماوات سبعا والأرض سبعا وفصل بين سماء الدنيا والأرض بالهواء، فأمطرت السماء وأنبتت الأرض. قال ابن عباس: كانت السماوات رتقا لا تمطر، وكانت الأرض رتقا لا تنبت، فلما خلق للأرض أهلا ففتق هذه بالمطر وفتق هذه بالنبات. قال كعب: خلق الله السماوات والأرض بعضها على بعض، ثم خلق ريحا فوسطها ففتحها بها. আজকে আমরা আলোচনা করব একটি কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম। আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। এই কিতাবটি লেখা হয়েছে কোরআন, হাদিস, কুতুবে সিত্তা এবং প্রায় একশো পঞ্চাশটি গ্রহণযোগ্য কিতাব থেকে তথ্য সংগ্রহ করে এবং আধুনিক বিজ্ঞান সম্পর্কিত তথ্য সমন্বয়ে এই কিতাবটি লেখা হয়েছে, যেখানে scientific sign in the Holy Quran, আল কোরআনে বিজ্ঞান সম্পর্কিত যে অলৌকিক ঘটনাসমূহ, বিজ্ঞান সম্পর্কিত যে মুজিজা সমূহ, সেই বিষয়ে মহাকাশ, জমিন এবং চন্দ্র, সূর্য এবং নদী নালা, মহাসমুদ্র, এগুলো নিয়ে এই বিষয়ের উপরে এই কিতাবটি লেখা হয়েছে। তো এই কিতাবটির কিতাবটির একটা বিশেষ টপিক হচ্ছে আস-সামা ও আস-সামাওয়াতু ওয়াল আরদু রাতকান ফাফাতাকাহুমাল্লাহ, যে এই আসমান এবং জমিন একসাথে ছিল, এরপরে আল্লাহ তাআলা তাকে পৃথক করেছেন। এই শিরোনামে এরকম একটা শিরোনাম আছে, এই শিরোনামের অধীনে আমরা আজকে আলোচনা করব। তো আমি সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার যে তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি চিন্তা করে না এই আসমান জমিন একসাথে সংযুক্ত ছিল? রতকন, রতকুন শব্দের অর্থ হচ্ছে কোনো বস্তু খুব শক্তভাবে মজবুতভাবে সংযুক্ত থাকা, অন্ধকার অবস্থায় থাকা। এই সাত আসমান এবং এই সাত জমিন সবকিছু একসাথে এইভাবে শক্তভাবে সংযুক্ত অবস্থায় ছিল। ফাফাতাকনাহুমা, এরপর আমি এদেরকে পৃথক করলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাদেরকে পৃথক করলাম। ফাতকুন অর্থ হচ্ছে বিদীর্ণ করা, ফেটে ফেলা, বিদীর্ণ করা, চিরে ফেলা। তো এখানে বোঝা যাচ্ছে যে এই সমস্ত আসমান জমিন সবকিছু একসাথে অত্যন্ত শক্তভাবে সংযুক্ত অবস্থায় ছিল, আল্লাহ সেগুলোকে বিদীর্ণ করে দিলেন, পৃথক করে দিলেন। তো আমরা এই বিষয়টাকে যদি বিজ্ঞানের আলোকে আলোচনা করি, তাহলে এটার সাথে বিজ্ঞানের একটা বড় মিল পাওয়া যায়। সেটা হচ্ছে বিজ্ঞানীরা একটা অভিমত প্রকাশ করেছেন যে এই মহাবিশ্ব সৃষ্টির সূচনা লগ্নে যখন এই মহাবিশ্ব ছিল না, এই আসমান জমিন ছিল না, এই সব কিছু, এই মহাবিশ্বের সকল বস্তু এবং সকল শক্তি একসাথে এইভাবে সংযুক্ত অবস্থায় ছিল এবং অত্যন্ত উত্তপ্ত অবস্থায় ছিল, অত্যন্ত ঘন অবস্থায় ছিল এবং এই অবস্থা অবস্থাটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল। এরপরে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর বা অনেক পরে গিয়ে এরপরে এই অত্যন্ত ঘন এবং উত্তপ্ত বস্তুতে একটি মহাবিস্ফোরণ হয় এবং এটা বিস্ফোরিত হয়ে এভাবে প্রসারিত হতে শুরু করে। ওই বিস্ফোরণের পরেই তারপরে এই মহাবিশ্বের গ্রহ, নক্ষত্র, এই তারকাপুঞ্জ সবকিছুর সূচনা, সৃষ্টির সূচনা হতে শুরু করে।
তাহলে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বললেন যে আসমান জমিন একসাথে ছিল, তাকে আমি পৃথক করেছি, এটার সাথে বিজ্ঞানীদের এই বর্ণনার কিছুটা মিল পাওয়া যায়। সেটা হচ্ছে এই আসমান জমিন, এই মহাবিশ্বের সবকিছু একসাথে ছিল, এরপরে সবকিছু আলাদা হতে শুরু করে। তো সবকিছু আলাদা হতে শুরু করে। আমরা কিছু গ্রহণযোগ্য তাফসিরের আলোকে এই আয়াতটা, সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতটা আমরা ব্যাখ্যা করব। তো সর্বপ্রথম ফাতহুল কাদিরের তিন নম্বর খণ্ডের পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাত আন্না সামাওয়াতি কানাত সামাআন সামাআন ওয়াহিদাতান ওয়া কাযালিকাল আরদুনা ফাফাসসালনা বা'দাহুমা মিন বা'দিন ফারাফা'না আস-সামাআ ওয়া আবকাইনা আল-আরদা মাকানাহা। ফাতহুল কাদিরের তিন নম্বর খণ্ডের পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে যে আন্না সামাওয়াতি কানাত সামাআন ওয়াহিদাতান, এই সকল আসমান, এই যে সাত আসমান আছে, সাত আসমান যে আছে, এটা কিন্তু কোরআনুল কারীমের অন্য একটি আয়াতে, সূরা মুলকের অন্য একটি আয়াতে এটার সপক্ষে প্রমাণ আছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যিনি তোমাদের মাথার উপরে স্তরে স্তরে সাতটি আসমান সৃষ্টি করেছেন। তো এই সাত আসমান কানাত সামাআন ওয়াহিদাতান, এক এক আসমান ছিল। ওয়াকাযালিকাল আরদুনা, এমনিভাবে এই সাত জমিনও একটা জমিন ছিল। ফাফাসসালনা বা'দাহুমা মিন বা'দিন, এরপরে এরপরে আল্লাহ বলেন, এরপরে আমি এর একটি আসমান থেকে আরেকটি আসমানকে পৃথক করি। ফারাফা'না আস-সামাআ, এরপরে এই আকাশকে আমি উঁচুতে নিয়ে যাই, স্থাপন করি। ওয়া আবকাইনাল আরদা মাকানাহা, এবং জমিনকে জমিনকে আমি তার স্থানেই রেখে দেই। তাহলে এইটাও কিন্তু, এই আলোচনাটাও, এই ফাতহুল কাদিরের যে বক্তব্যটা, এই বক্তব্যটা কিন্তু বিজ্ঞানের সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। এরপরে আমরা তাফসিরে কাশশাফের তিন নম্বর খণ্ডের একশো এগারো নম্বর পৃষ্ঠার একটা বক্তব্য উল্লেখ করব। সেটা হচ্ছে আন্না সামাআ কানাত লাসিকাতান বিল আরদি লা ফাদাআ বাইনাহুমা, আন্না সামাআ কানাত লাসিকাতান বিল আরদি লা ফাদাআ বাইনাহুমা আও কানাত আস-সামাওয়াতু মুতালাসিকাতিন ওয়া কাযালিকাল আরদুনা লা ফারজা বাইনাহুমা ফাফাতাকাহা আল্লাহু ওয়া ফাররাজা বাইনাহা।
তাফসিরে কাশশাফের তিন নম্বর খণ্ডের একশো এগারো নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, আন্না সামাআ কানাত লাসিকাতান বিল আরদি, এই আকাশ এটা জমিনের সাথে এইভাবে সংযুক্ত অবস্থায় ছিল। আও কানাতিস সামাওয়াতু মুতালাসিকাতিন, অথবা এই সকল আসমান একসাথে সংযুক্ত অবস্থায় ছিল। ওয়া কাযালিকাল আরদুনা, এমনি ভাবে এই সাত জমিনও একসাথে সংযুক্ত অবস্থায় ছিল। লা ফারজা বাইনাহা, তাদের মাঝে কোনো ফাঁকা স্থান ছিল না। ওয়াফাররাজা বাইনাহা ফাফাতাকাহা আল্লাহ, এরপর আল্লাহ তাআলা তাদেরকে পৃথক করলেন। ওয়াফাররাজা বাইনাহা, এবং তাদের মাঝে ফাঁকা স্থান সৃষ্টি করলেন। তো এটাও কিন্তু বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ যে আসমানকে পৃথক করলেন এবং তার মাঝে ফাঁকা স্থান সৃষ্টি করলেন। তো এটা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা কিন্তু বিষয়টা খুবই স্পষ্টভাবে বুঝতে পারি যে এই আসমান, এই যে যে মহাশূন্য, মহাশূন্যে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা। তো এখানেও কিন্তু সেটাই বললেন যে আসমানগুলোকে পৃথক করলো এবং তার মাঝখানে ফাঁকা জায়গা, শূন্য, শুধু শূন্য জায়গা, শূন্য জায়গায় ভরে দিলেন আল্লাহ তাআলা। তো এখানে কিন্তু, এখান থেকে কিন্তু আমরা এক্সপ্যান্ডিং ইউনিভার্স থিওরির একটা ধারণা পেতে পারি। এক্সপ্যান্ডিং ইউনিভার্স থিওরি মানে হচ্ছে এই মহাবিশ্ব সম্প্রসারণ তত্ত্ব, মানে মহাবিশ্ব আস্তে আস্তে ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে। এই তাফসিরের এই বক্তব্য থেকে কিন্তু এটা আমরা বুঝতে পারি। কেন? কারণ আসমান জমিন একসাথে আলাদা ছিল, এই আসমান সমূহ সবকিছু একসাথে ছিল, আল্লাহ তাআলা তাদেরকে পৃথক করলেন, সম্প্রসারিত করলেন। তাহলে বিজ্ঞানের আলোচনায়ও কিন্তু এটা আছে যে একটা মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্ব যে সৃষ্টির সূচনা হলো, তারপর থেকেই মহাবিশ্ব তার ধীরে ধীরে ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে। তাহলে একটা মিল পাওয়া গেল কিন্তু এখানে এক্সপেন্ডিং ইউনিভার্স থিওরি বা মহা মহাবিশ্বের সম্প্রসারণ তত্ত্বের সাথে এখানে কিন্তু আমরা একটা মিল পেলাম। এরপরে আমরা বাহরুল মুহিতের ছয় নম্বর খণ্ডের তিনশো উনআশি নম্বর পৃষ্ঠার একটা বক্তব্য উল্লেখ করব। وقالت فرقة من المفسرين السماوات والأرض رتق بالظلمة وفتقها الله بالضوء। মুফাসসিরদের একটা দল, তারা বলেন السماوات والأرض رتق بالظلمة, এই আসমান এবং জমিন সবকিছু সংযুক্ত অবস্থায় ছিল, অত্যন্ত ঘন অবস্থায় নিবিষ্ট ছিল, সন্নিবিষ্ট ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল।
আল্লাহু বিয-যাউই, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে পৃথক করলেন, উন্মুক্ত করলেন আলো দিয়ে। তাহলে এটা কিন্তু বিজ্ঞানের সাথে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ। কেন এই বক্তব্যটা আসুন আমরা সংক্ষেপে বলি। সেটা হচ্ছে, এই মহাবিশ্ব যখন মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টির সূচনা হয় এবং সেটা সম্প্রসারিত হতে শুরু করে, তখন এটা অত্যন্ত ঘন অবস্থায় ছিল, এটা এটার তাপমাত্রা অত্যন্ত বেশি ছিল এবং এটা অত্যন্ত গ্যাসীয় এবং প্লাজমা অবস্থায় ছিল, প্লাজমায় পরিপূর্ণ ছিল। তখন প্রয়োজনীয় আলো এবং তারকা নক্ষত্র সৃষ্টি হওয়ার প্রয়োজনীয় উপাদান এবং শর্ত বিদ্যমান ছিল না। এই জন্যই মহাবিশ্বে কোনো আলোর উপস্থিতি ছিল না, অত্যন্ত অন্ধকার অন্ধকারাচ্ছন্ন ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল। এরপরে বিলিয়ন বিলিয়ন বছর পরে গিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এই মহাবিশ্ব ক্রমান্বয়ে ঠান্ডা হতে শুরু শুরু করে, শীতল হতে শুরু করে। এই শীতল হলে তখন পরিবেশটা কিছুটা ভারসাম্যপূর্ণ অবস্থায় আসে। তখন ইলেকট্রন এবং প্রোটন একত্রিত হয়ে নিরপেক্ষ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এবং তখনই এখান থেকেই ফোটন কণার ফোটন কণা নির্গত হতে শুরু করে, মুক্ত হতে শুরু করে। ফোটন মানে হচ্ছে আলোর কণা, আলোর কণা মুক্ত হতে শুরু করে এবং তখন থেকেই মহাবিশ্বে মহাবিশ্বে আলোর বিচ্ছুরণের সূচনা হয়, আলোর সূচনা হয়। আর যখনই আলোর সূচনা হয় তখনই তো নক্ষত্র, তারকা এগুলো সৃষ্টির সূচনা হবে। তাহলে দেখেন এখানে কত সুন্দরভাবে এই বিষয়টা সায়েন্সের সাথে, বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ হলো যে আসমান জমিন সবকিছু অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল, আল্লাহ তাআলা তাদেরকে আলো দ্বারা উন্মুক্ত করলেন। তাহলে মহাবিশ্ব যেই অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল, এটাকে এটাকে বলা হয় কসমিক ডার্ক এজ বা মহা মহাজাগতিক অন্ধকার দশা। এরপরে আল্লাহ তাআলা যখন আলোর সূচনা শুরু করলেন, এরপরে যখন নক্ষত্র তারকারাজির সৃষ্টির সূচনা হলো, তখন এটাকে বলা হয় আলোর যুগ। তো এটা হলো এই বক্তব্যের সাথে বিজ্ঞানের একটা মিল। এরপর আমরা পরবর্তী বক্তব্যে যাচ্ছি। ওয়ান ইবনে আব্বাস কানাত السماوات رتقا لا تمطر وكانت الأرض رتقا لا تنبت فلما خلق للأرض أهلا ففتق هذه بالمطر وفتق هذه بالنبات।
ইবনে আব্বাস থেকেও এই বর্ণনাটা আসছে, যেটা আগে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনার সাথে সামঞ্জস্যপূর্ণ, একই আলোচনা। وأورده الإمام الطبري في تفسيره جامع البيان تاشاكر من طريق هناد قال حدثنا أبو الأحوص عن سماك عن عكرمة أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما قال كانتا رتقا لا يخرج منهما شيء وفتق, هذه وفتق السماء بالمطر وفتق الأرض بالنبات قال وهو قوله تعالى والسماء ذات الرجع والأرض ذات الصدع. তো এই বর্ণনাটা জামিউল বায়ান, জামিউল বায়ানের মধ্যে ইমাম তবারি তার তাফসিরের মধ্যেও এটা উল্লেখ আছে এবং জামিউল বায়ানের মধ্যেও এটা উল্লেখ আছে। সেটা হলো যে এখানে একটা সনদ আমি উল্লেখ করেছি, এখানে একটা সনদ উল্লেখ আছে, সেই সনদের মাধ্যমে এটার এই আয়াতের ব্যাখ্যা করতেছেন। সেটা সেটা হচ্ছে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না আস-সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। তো এটার ব্যাখ্যা দেখেন এখানে কি বলে, কানাতা রাতকান লা ইয়াখরুজু মিনহুমা শাইউন, এই আসমান জমিন সব এক সংযুক্ত অবস্থায় ছিল, তার থেকে তাদের থেকে কোনো কিছু বের হতো না, আসমান থেকে না বৃষ্টি বর্ষণ হতো, জমিন থেকে না উদ্ভিদ উৎপন্ন হতো, কোনো কিছুই হতো না। ফাফাতাকাস সামাআ বিল মাতারি, এরপরে আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হলো, আসমানে এরকম উপযোগী পরিবেশ তৈরি হলো যে বৃষ্টি বর্ষণ শুরু হলো। ওয়াফাতাকাল আরদা বিন নাবাতি, এবং জমিনেও এমন পরিবেশ সৃষ্টি হলো যে জমিন থেকেও উদ্ভিদ উৎপন্ন শুরু হলো। ক্বালা ওয়া হুয়া কাওলুহু তাআলা, আর এটাকে ব্যাখ্যা করেছেন কোরআনুল কারীমের আয়াতটা আয়াত দিয়ে, সেটা হচ্ছে আয়াতে কারিমাটা হচ্ছে ওয়াস-সামাই যাতির রাজ'i ওয়াল আরদি যাতিস সাদ'i। ওয়াস-সামাই যাতির রাজ'i, এই বিষয়ে আমি ভিন্ন একটা ভিডিওতে আলোচনা করেছি কন্টেন্টে, সেটা আপনারা দেখে নেবেন। সেটা হলো আকাশের পরিবর্তনশীল রূপ এই শিরোনামে। তো এখানে আমি সংক্ষিপ্তভাবে বলি, ওয়াস-সামাই যাতির রাজ'iর অর্থ হচ্ছে যাতুল মাতর, মানে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, যে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়, এই যে যে সমুদ্রের যে তল আছে সেখান থেকে বাষ্পের মাধ্যমে পানিগুলো বাষ্প আকারে উপরে উড়ে চলে যায় এবং আবার ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি হয়, মেঘ থেকে আবার সেটা বৃষ্টি আকারে আবার পানি পানি হিসেবে জমিনে আসে। তো এটা হচ্ছে ওয়াটার সাইকেল বা পানি চক্র, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তাহলে এটা এটাই বলা হলো যে আসমান থেকে বৃষ্টি বর্ষিত হয়, আসমান আগে আগে বন্ধ অবস্থায় ছিল, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হতো না, এখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হলো।
আর ওয়াল আরদি যাতি সাদঈ যে আয়াতে আছে, এই আয়াতের অর্থ হলো এবং জমিন, যেই জমিনে অনেক ফাটল আছে, ফাটল বিশিষ্ট জমিন। এটা কেন বলছে? কারণ হচ্ছে আমাদের যে যে আমাদের যে পৃথিবী, এই পৃথিবীর যে উপরিতল বা ভূপৃষ্ঠ আছে, এই ভূপৃষ্ঠটা একক কোনো কঠিন খোলস নয়, বরং এটা অনেক প্লেটে বিভক্ত, অনেক ভাগে বিভক্ত এই পৃথিবীর পৃথিবীর পৃষ্ঠটা। এই প্লেটগুলোকে আমরা বলি হচ্ছে টেকটনিক প্লেট। এই টেকটনিক প্লেটগুলো পরস্পরের মধ্যে সংঘর্ষ হয়, সংঘর্ষের মাধ্যমে তারা এই জমিনের মধ্যে ফাটল সৃষ্টি করে। এই জন্যই দেখবেন এই কারণেই ভূমিকম্প হয়, ভূমিকম্পের কারণে জমিনটা ফেটে যায়। আপনি দেখবেন যে ভূমিকম্প প্রবণ এলাকা যেখানে, সেখানে এই টেকটন টেকটনিক প্লেটের মধ্যে সংঘর্ষটা বেশি হয়। আর এই টেকটন টেকটনিক প্লেটের মাধ্যমে জমিনের মধ্যে যে ফাটল সৃষ্টি হয়, সেই ফাটলের ভেতর দিয়ে জমিনের মধ্যে পানি প্রবেশ করে। সেই পানি জমিনে প্রবেশ করলে জমিনটা সজীব হয়, সতেজ হয় এবং উর্বর হয় এবং সেখান থেকে ফসল উৎপন্ন হয়, উদ্ভিদ উৎপন্ন হয়। আবার এই ফাটল দিয়ে জমিনের ভেতরে যখন পানি প্রবেশ করে, তখন জমিনের অভ্যন্তরে, ভূপৃষ্ঠের অভ্যন্তরে যে খনিজ পদার্থ আছে, খনিজ পদার্থের সাথে মিলে মিশ্রিত হয়ে এটা একসময় জৈব সারে উৎপন্ন হয়। এখান থেকে গুরুত্বপূর্ণ জ্বালানি উৎপন্ন হয়, কয়লা উৎপন্ন হয়, এমনকি জীবাশ্ম জ্বালানি উৎপন্ন হয় এই প্রক্রিয়ায়। তাহলে কোরআনুল কারীমের যে আয়াত এবং আমরা জামিউল বায়ান এবং তাফসিরে তাফসিরের যে বক্তব্যটা এখানে তুলে ধরলাম, এটা বিজ্ঞানের সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণ হচ্ছে, মিলে যাচ্ছে। এরপরে আমরা এই বিষয়ে আরেকটা তুরুক, আরেকটা সনদ উল্লেখ করব। ওমিন তরিকিল হুসাইন ইবনে আলী الصدائي قال حدثنا أبي عن الفضيل بن مرزوق عن عطية في قوله تعالى أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما قال كانت السماء رتقا لا تمطر والأرض رتقا لا تنبت ففتق السماء بالمطر وفتق بالنبات وجعل من الماء كل شيء حي أفلا يؤمنون। তো এই তুরুকের মধ্যে, এই সনদের মধ্যেও কিন্তু এতক্ষণ আমরা যে আলোচনাটা করলাম হুবহু ওই আলোচনাটাই। এখানে অতিরিক্ত একটা কথা আছে, সেটা হচ্ছে ওয়াজা আলা ওয়াজা আলা মিনাল মাই কুল্লা শাইইন হাই, যে আল্লাহ তাআলা পানি থেকে প্রতিটি জীবিত বস্তুকে, প্রতিটি জীবকে তিনি পানি থেকে সৃষ্টি করেছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে প্রতিটি জীবের গাঠনিক উপাদান হচ্ছে পানি, এবং এটাও বিজ্ঞানের সাথে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ একটি বক্তব্য। যদিও আজকের বক্তব্য আমাদের এটা না, এজন্য এই বিষয়ে আমি আর বিস্তারিত আলোচনা করছি না।
তো আমরা সামনে যাচ্ছি। ومن طريق يونس قال أخبرنا ابن وهب قال قال ابن زيد في قوله تعالى أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما قال كانت السماء رتقا لا ينزل منها مطر وكانت الأرض رتقا لا يخرج منها نبات ففتقهما الله فأنزل مطر السماء وشق الأرض فأخرج نباتها وقرأ ففتقناهما بالنبات وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون। এই যে যতগুলো রেওয়ায়াত এবং সনদ আমি উল্লেখ করলাম, এই সব কিছুর সার কথা হচ্ছে যে আসমান এবং জমিন সবকিছু একসাথে অত্যন্ত সংযুক্ত অবস্থায় ছিল, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে পৃথক করলেন। তো বিজ্ঞানের সাথে কিন্তু অধিকাংশ বক্তব্যই মিলে যাচ্ছে, তাফসিরের আমরা যতগুলো বক্তব্য উল্লেখ করেছি। তো বিজ্ঞানের সাথে মিলুক বা না মিলুক, তাতে কোরআনুল কারীমের কোনো মহত্ব কমছেও না, আবার বাড়ছেও না। কিন্তু বিজ্ঞানের সাথে যদি মিলে যায় তাহলে এটা কিন্তু অত্যন্ত প্রাউডের বিষয় যে কোরআনুল কারীম কত আগে, মানে যখন বিজ্ঞানের এই শাখা প্রশাখা ছিল না, এই মহাকাশ নিয়ে গবেষণা ছিল না, এই মহাবিশ্ব নিয়ে গবেষণা ছিল না, কসমোলজির আলোচনা ছিল না, বিজ্ঞানের এতগুলো ব্রাঞ্চ বা ইয়ে ছিল না, তখন প্রায় দেড় হাজার বছর পূর্বে কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বিজ্ঞান সম্পর্কিত কত তথ্য, অলৌকিক ঘটনাসমূহ কত বিশদভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আলোচিত হয়েছে, এটা মানব জাতির জন্য অনেক বড় একটি শিক্ষণীয় বিষয় এবং আল্লাহ তাআলা কুদরতের অনেক বড় বহির্প্রকাশ।